আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব লণ্ঠন দেখা। প্রথমত লণ্ঠন কি আমরা অনেকে বুঝতেই পারবো না। এখনকার জামানায় আসলে লণ্ঠন ওরকম দেখা যায় না। তারপরেও ব্যাখ্যাকারক যেহেতু লণ্ঠন দেখলে কি হয় বলেছেন, আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। লণ্ঠন কাকে বলে ইনশাল্লাহ বুঝে যাবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উজ্জ্বল লণ্ঠন দেখা ইবাদতের তৌফিক লাভ করা। নিজ ঘরে উজ্জ্বল লণ্ঠন ঝুলতেছে, নেককার বুদ্ধিমতী রমণী বিবাহ করবে। মহিলা দেখলে বেশি ইবাদত ও অনুগত্য করবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উজ্জ্বল লণ্ঠন দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। ১ নাম্বার বিবাহ করা, ২ নাম্বার ইবাদতের তৌফিক লাভ, ৩ নাম্বার অবরুদ্ধ কাজ সমাপ্ত করার চেষ্টা করা, ৪ নাম্বার আলোহীন লণ্ঠন স্বল্প মুনাফা লাভ করার লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লণ্ঠন দেখলে কি ব্যাখ্যা হয় এতটুকুই কিতাবের মধ্যে পাওয়া গেছে। লণ্ঠন হলো হ্যাজাক লাইট এক জামানার, বা আমরা হারিকেন চিনি। হারিকেন জ্বালায় তো যখন কারেন্ট ছিল না, এখন কারেন্টের ব্যাপকতা হওয়ার কারণে হারিকেন গায়েব হওয়ার পথে। হ্যাজাক লাইট তো আমরা অনেকে চিনিই না। লণ্ঠনও এক ধরনের বাতি, ওই হ্যাজাক লাইটের মতো, যেটার নিচে আলো পড়ে না, সাইডে পুরো চতুর্দিকে আলো ছড়িয়ে দেয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।